আপনারা কি গেস করতে পারছেন যে আজকের ভিডিওটি কী রিলেটেড? একদম ঠিকই গেস করেছেন, আজকেও আমি একটি best out of waste video নিয়ে এসেছি। তো যারা আমার চ্যানেলটিতে নতুন তাদের জানাচ্ছি ওয়ার্ম welcome. তো DIYটি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দড়ি লাফ খেলার যে দড়িগুলো থাকে না, ওটার নিচের যে অংশটা থাকে সেটা। আপনারা চেষ্টা করবেন সিমিলার কিছু নিতে, বা চাইলে যে কোনো একটা ফয়েল পেপারকে শেপ দিয়েও এরকম করে নিতে পারেন। তো আমি বেসিক্যালি এখানে বানাতে চাচ্ছিলাম, আমাদের এখানে যখন পয়লা বৈশাখের মেলা হতো বিশেষ ধরনের টেপা পুতুলগুলো বিক্রি হতো। তো এখন অনেক দিন ধরে সেই টেপা পুতুলগুলো পাওয়া যাচ্ছে না কোথাও। তো ভাবলাম থাক, আমার মেয়ে তো এইগুলো চিনবেই না, তাই নিজে চেষ্টা করে কিছু ওকে বানিয়ে দিই। এটার মাথাতেই একবারে আমি একটা গোল শেপ করে ক্লে নিয়ে সেটাকে অ্যাটাচ করে দিয়েছি পুতুলের মুখের জন্য। তারপর নিচের জায়গাটাতে স্টেবল করার জন্য আমি আরও কিছু ক্লে রোল করে সেট করে দিয়েছি। তো মেয়ে পুতুলটা বানানোর জন্য আমি এখানে একটা হেয়ার বান অ্যাটাচ করেছি, আর একদম রাফলি যে এজেসগুলো আছে সেগুলোকে স্মুথ করার চেষ্টা করেছিলাম। মোল্ডেড ক্লে ব্যবহার করার সময় আপনারা স্মুথ করার জন্য কখনোই কিন্তু জল ব্যবহার করবেন না, সবসময় চেষ্টা করবেন পাউডার ব্যবহার করতে। আমি এখানে পাউডার ব্যবহার করে নাকের যে চোখের দিকের শেপটা থাকে সেখানটা করে নিচ্ছি। যেহেতু আমার কাঠের নিচের অংশটা অনেক পাতলা ছিল আর মোল্ডেড ক্লের উপরের অংশটা অনেক ভারী ছিল, তাই আমার এখানে কাজ করতে খুবই কষ্ট হয়েছে। আমি নেক্সটে আরেকটা প্রজেক্ট আনবো এরকম ট্যাপা পুতুলের, যেটা সম্পূর্ণটা ক্লের তৈরি থাকবে। তো কথা বলতে বলতে আমি এখানে চোখ, নাক, মুখ এগুলো ডিটেলিং করে নিয়েছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দের টেকনিকে করতে পারেন। আমার মতো এরকম করে ট্যাপা পুতুলের শেপে বানাতে হবে এরকম তো না, চাইলে আপনারা ফ্ল্যাট যেই পুতুলগুলো থাকে সেরকমভাবেও বানাতে পারেন। পুতুলের মধ্যে গ্রামীণ ভাইবটা আনার জন্য আমি উপরে একটা কলসির মতো শেপ তৈরি করে সেটাকে অ্যাটাচ করে দিয়েছি। অ্যাটাচ করার জন্য এখানে ব্যবহার করেছি ফেভিকলের অ্যাসিড গ্লুটা। আপনারা কিন্তু যে কোনো একটা স্ট্রং অ্যাডহেসিভ ব্যবহার করবেন, কারণ অলরেডি কিন্তু টপটা একদম হেভি টপ হয়ে গেছে। এবার হচ্ছে সবচেয়ে মজার পার্ট, রং করার পালা। তো রং করার আগে অবশ্যই হোয়াইট অ্যাক্রিলিকের একটা কোট দিয়ে দিবেন বা জেসো অ্যাপ্লাই করবেন। আমি এখানে জেসো অ্যাপ্লাই করেছি। আর স্কিন কালারটা বানানোর একটা টেকনিক হচ্ছে সাদার সাথে অল্প একটু বার্ন্ট সিয়েনা বা যেটা আমাদের প্যালেটের মধ্যে থাকে ব্রাউন কালার, সেটা একটু মিক্স করে নিলেই কিন্তু আপনারা স্কিন কালারটা পেয়ে যাবেন। যদি বার্ন্ট সিয়েনা না থাকে সেক্ষেত্রে কমলা বা লাল রঙটাও মিক্স করে নিতে পারেন।
এই কাজটা নিয়ে আমি আসলে খুব খুব এক্সাইটেড ছিলাম আর খুব তাড়াহুড়াও করছিলাম, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, আমার এর আগেই রং সেট করতে হবে। একটু পরে আমার মেয়ে চলে আসছিল, তো আমি আসলে তাড়াহুড়ো করছিলাম খুব। আপনারা চেষ্টা করবেন সময় নিয়ে কাজ করার। পুতুলগুলোর পোশাক আশাক নির্বাচন করা সম্পূর্ণটা হচ্ছে যার যার ব্যাপার। তো আমি যেহেতু একদম গ্রামীণ একটা ভাইব চেয়েছিলাম, আবার আমার মেয়েটাও ছোট, তো বেশ কালারফুল প্যালেট চুজ করেছি। এর জন্য আমি লাল ব্লাউজ দিয়ে তারপর একটা গ্রিন কালারের শাড়ি বানিয়ে দিয়েছিলাম। চাইলে শাড়িটা 3D করা যেত, কিন্তু আমি আসলে এতটা এফোর্ট দিতে চাইনি একদম শেষ সময়ে এসে। আর রং ভালোভাবে শুকিয়ে গেলে অবশ্যই কিন্তু ভার্নিশ অ্যাপ্লাই করতে হবে। আপনারা চাইলে লিকুইড যে ভার্নিশটা পাওয়া যায় সেটাও অ্যাপ্লাই করতে পারেন, বা স্প্রে পেইন্টের যে ভার্নিশটা পাওয়া যায় সেটাও অ্যাপ্লাই করতে পারেন। এখানে দেখুন কোনোভাবে আমি এটাকে স্টেবল রাখতে পারছিলাম না টেবিলে, সেই জন্য আঙুলের ভেতর লাগিয়ে নিয়ে তারপরে রং করছিলাম। ছেলেদের ড্রেস কোড হিসেবে তেমন ফর্মাল কিছু রাখিনি, এটা একদম আমাদের ট্র্যাডিশনাল বাংলাদেশে যে পোশাক থাকে মানে লুঙ্গি, সেটাই রেখেছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো সব কিছু মডিফাই করতে পারেন। আর শাড়ির জন্য এখানে আমি চুজ করেছিলাম বটল গ্রিন কালার। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কালার নিতে পারেন। চেষ্টা করবেন যে কোনো সারফেসে রং ব্যবহার করার আগে জেসো ব্যবহার করতে, কারণ যখন রংটা শুকিয়ে যাবে সারফেসটা যদি একদম পলিশড হয় তাহলে কিন্তু রংটা চিপ অফ হওয়া শুরু হয়ে যাবে, তখন আপনার পুরো প্রজেক্টটাই নষ্ট হয়ে যেতে পারে। তো রিস্ক না নিয়ে সবসময় আগে জেসো অ্যাপ্লাই করে দেন আপনি আপনার ডিজাইন বা কাজগুলো করবেন। যেহেতু আমি আমার মেয়েকে সারপ্রাইজ দিতে চাচ্ছিলাম, তাই তারকে কোনো হেল্পের জন্য আমি এখানে ডাকিনি বা সে তখন বাসায়ও ছিল না। তবে আপনারা চাইলে কিন্তু আপনাদের বাসার ছোট সদস্যটিকে রং করার কাজে লাগাতে পারেন, তাহলে তাদের মানসিক বিকাশও কিন্তু অনেকটা সাহায্য হবে। এই তো তৈরি হয়ে গেল আমাদের ঐতিহ্যবাহী ট্যাপা পুতুলের একটা রিমেক ভার্সন। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.